আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে আমরা ছয় নাম্বার থেকে শুরু করব। বিগত ক্লাসগুলোতে এক থেকে পাঁচ পর্যন্ত প্রবলেম সলভ করেছিলাম। তো সূচক থেকে আমরা ছয় নাম্বার অঙ্কটা দেখি। এখানে আছে root x minus x inverse one, sorry x inverse one y into root y inverse one z into root z inverse one x. এখানে একটা শর্ত আছে, এটা আমরা অনেকেই খেয়াল করি না এই শর্তটা। দেখো এখানে এক্স এর মানটা জিরো থেকে বড় হবে, তার মানে ওয়ান টু থ্রি ফোর এভাবে আসবে। ওয়াই এর মানটাও জিরো থেকে বড় হবে, জেড এর মানটাও জিরো থেকে বড় হবে। এই শর্তটা কেন দিল? এটার কারণ হচ্ছে, কারণ জিরো থেকে যদি ছোট মানগুলো আমরা এখানে বসাই, এখানে ঋণাত্মক সংখ্যা আসবে। আমরা জানি যে ঋণাত্মক সংখ্যার বর্গমূল হয় না, যার কারণে আমার এই শর্তটা দেওয়া হয়েছে। আচ্ছা, আমরা একটু খেয়াল করি এটা কিভাবে সলভ করা যায়। তাহলে আমরা শর্তটা লিখব না, আমরা শর্তটা মুছে দিলাম। এরপরে আমরা চাইলে অঙ্কটা দুইভাবে করতে পারি। প্রথমে আমি একভাবে দেখাবো, এরপরে পাশে আমি অথবা দিয়ে আবার দেখাবো। আচ্ছা, এখন আমরা এখানে রুটের ভিতরে কি কাজ করা যায়, আমরা এটা চাইলে এক্স ইনভার্স ওয়ান মানে one by x into y into y inverse মানে one by y into z, R Z inverse মানে one by z into x. এবার আমরা চাইলে রুটটা সবার জন্য দিতে পারি, তাহলে বাকিগুলো এভাবে বসে দিই, one by x y into one by y into z into one by z into x. তাহলে এখানে ওয়াই ওয়াই কাটাকাটি যায়, উপরে নিচে জেড এক্স এক্স, তাহলে এখানে থাকলো আর ওয়ান, ওয়ানের বর্গমূল ওয়ান। আমরা এভাবে করতে পারি, অর দিয়ে আমরা আরেকভাবে করতে পারি। তোমরা চাইলে যে কোনো নিয়মে করতে পারো, এটা আশা করি এটাই সহজ নিয়ম।
তোমরা চাইলে আমি আবার দেখাচ্ছি অঙ্কটা, X inverse one Y into root Y inverse one Z into Z inverse one X. তাহলে আমরা রুটের মান কত বলছিলাম? রুটের মানটা আমরা হাফ বসাতে পারি এখানে, এখানে ওয়াই ইনভার্স ওয়ান জেড, এখানে হাফ বসাইতে পারি into Z inverse one X, এখানেও আমরা হাফ বসাতে পারি। তাহলে হাফ দিয়ে এখানে গুণ করে দিই, X inverse half Y half Y inverse half Z half Z inverse half X half. তাহলে এক্স গুলোকে আমরা আলাদা লিখি, X half X half bracket দিলাম into Y half Y inverse half Z half into Z inverse half. তাহলে এক্স আমরা সূচকের নিয়ম অনুসারে এখানে খেয়াল করো, সূচকের নিয়ম অনুসারে বেস দুটোটা সমান এবং পাওয়ারগুলো গুণাকারে আছে, এখানে জাস্ট যোগ চিহ্ন দিব, মাইনাস হাফ যোগ হাফ, এখানেও same half minus half plus minus minus, একটু এখানেও same Z half minus half. তাহলে হাফ মাইনাস হাফ থেকে প্লাস হাফ গেলে কত? X to the power zero, এটাও Y to the power zero, এটাও Z to the power zero. কোনো কিছুর উপর পাওয়ার জিরো হলে সেটা সমান one, one into one into one, সেটা সমান ওয়ান তিনটা গুণ করলে কত হয়? ওয়ান। তাহলে আমরা এভাবেও করতে পারি, এভাবেও করতে পারি। আমার মতে এটাই সহজ নিয়ম, এটা তোমরা দেখতে পারো। আচ্ছা, আমরা এখন প্রবলেম নাম্বার সাত করব, সাত সলভ করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সাত নাম্বার অঙ্কটা দেখো, two to the power n plus four minus four into two to the power n plus one two to the power n plus two ভাগ টু। তাহলে খেয়াল করো এখানে বেস টু, আমার এখানে বেস টু নিয়ে আসতে হবে। এখানে আমরা চাইলে টু এন প্লাস ফোর এভাবে লিখে মাইনাস ফোরকে আমরা টু স্কোয়ার লিখতে পারি না, two n plus one two n plus two ভাগ টু।
খেয়াল করো, আমরা সবগুলার বেস টু নিয়ে আসলাম, এখানেও টু আছে, এখানেও টু আছে, এখানেও টু, এখানেও টু। আচ্ছা, টু এন প্লাস ফোর কে আমরা যা আছে তা রেখে দিলাম। এখানে দেখো বেস সমান, তাহলে বেস সমান হলে গুণের বেলায় পাওয়ারগুলো যোগ হয় two plus n plus one. আর এখানে ভাগের বেলায় পাওয়ার কি হয়, বেস সমান আছে, ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হয়, তাহলে টু এর পাওয়ার হচ্ছে এন প্লাস টু আর টু এর পাওয়ার ওয়ান, তাহলে এখানে ভাগের জায়গায় বিয়োগ ওয়ান, এই যে আমরা বিয়োগ চিহ্ন দিলাম। তাহলে এখানে আমরা পাচ্ছি টু, নিচে পাচ্ছি এন প্লাস ওয়ান আর two n plus four minus two three plus n. এখন একটা সিম্পল কাজ করতে হবে, একটু আমি পাশে দেখাচ্ছি, একটু খেয়াল করো। A to the power m plus n এটা সমান লেখা যায় a to the power n into a to the power n. এই যোগের জায়গায় এখানে গুণ চিহ্ন দিয়ে বেসটা আবার লিখে পাওয়ার এনটা লেখা যায় এভাবে। তাহলে এই লাইন থেকে এই লাইন আসে না, তাহলে আমরা এটাকে ভেঙে এই যে এটাকে ভেঙে এটা লিখবো। আমাদের কাজের সুবিধার জন্য আমরা চাইলে এটা থেকে এটাতে যাওয়া যায় এবং এটা থেকে এটাতে চলে আসা যায়। এখন আমরা এখানে যেহেতু কোনো কাজ করা যাচ্ছে না, এখন আমরা চাইলে এখানে এটাকে আলাদাভাবে করতে পারি। তাহলে আলাদা কিভাবে করবো, two to the power n into two to the power four minus two to the power three into two to the power n, এগুলোকে ভেঙে ফেললাম two to the power n into two, এই যে এভাবে লেখা যায়। এখন আমরা এখান থেকে টু এন কমন নিই, টু এন কমন নিলে two to the power four minus two cube two n into two, আমরা এভাবে কাটাকাটি করতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারি two to the power four মানে কত, দুই চারবার গুণ, দুই চারবার গুণ করলে কত হয়, দুই দুগুণ চার, চার দুগুণ আট দুগুণ ষোলো, আর টু কিউব মানে টু তিনবার গুণ, তাহলে টু তিনবার গুণ করলে কত হয়, দুই দুগুণ চার দুগুণ আট, এখানে টু, তাহলে ষোলো থেকে আট বিয়োগ করলে আর আট থাকে, এখানে টু, দুই দিয়ে আটকে ভাগ করলে সমান ফোর হয়। আচ্ছা, আমরা চাইলে এই জায়গা থেকে আমরা এভাবে না করে অন্যভাবেও করতে পারতাম। একটু খেয়াল করো অন্যভাবে কিভাবে করা যায়, এই একটু খেয়াল করো। আমরা চাইলে এই লাইন থেকে এভাবেও করা যায়, এই লাইন থেকে আমরা চাইলে এটাকে পরের লাইনে এভাবে লিখতে পারি two n plus four divided by two n plus one minus, এই যে মাইনাস চিহ্ন এটা দিয়ে এটাকেও, এই যে মাইনাস চিহ্ন এটা দিয়ে এটাকেও আলাদা লিখতে পারি। তাহলে টু Three plus n two n plus one. তাহলে আমরা জানি যে ভাগের বেলায় বেস সমান, ভাগের বেলায় পাওয়ার কি হয়? বিয়োগ হয়। তাহলে দুই দুইটা থেকে একটা n plus four minus n minus one, minus দিয়ে গুণ করে দিলাম, minus two three plus n, ভাগের বেলায় পাওয়ার কি হয়? বিয়োগ হয়, minus n minus one, n n কাটাকাটি যায়, এন এন কাটাকাটি যায়, তাহলে এটা হয় ফোর থেকে ওয়ান গেলে টু কিউব মাইনাস এটা two to the power three থেকে ওয়ান গেলে টু, তাহলে এটা দুই দুগুণ চার, চার দুগুণ এইট, আর এখানে দুই দুগুণ ফোর, আট থেকে চার গেলে চার, সেম রেজাল্ট। তাহলে আমরা অঙ্কটা দুইভাবে করতে পারি, এতটুকু পর্যন্ত করে আমরা এভাবেও আসতে পারি, এতটুকু পর্যন্ত করে আমরা এভাবেও আসতে পারি। তোমাদের যেটা সহজ লাগে পরীক্ষাতে ওইটাই করবা। আশা করি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আট নাম্বার সমস্যা নিয়ে আলোচনা করব। এখানে দেখা যাচ্ছে three to the power m plus one, three to the power m to the power m minus one, এখানে nine to the power m plus one, three to the power m minus one, m plus one. এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এটা a plus b into a minus b সূত্র, এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার, এম দিয়ে এটাকে গুণ করে দিব, শক্তি শক্তি গুণ হয়। আর নাইনকে আমরা থ্রি স্কোয়ার লিখতে পারি, যেহেতু আমার বেস থ্রি আছে, এগুলাকে সবগুলো থ্রিতে নিয়ে আসি, তাহলে three m plus one three m square minus m দিয়ে এটাকে গুণ করলে এম স্কোয়ার, এম দিয়ে ওয়ানকে গুণ করলে এম ওকে এম, ভাগ এটাকে থ্রি স্কোয়ার লিখতে পারি নাইনকে এম প্লাস ওয়ান এভাবে লেখা যায়, আর three a plus b into a minus b square minus b square, তাহলে এম স্কোয়ার মাইনাস ওয়ান লেখা যায়। আমরা এটা ভাগ আকারে আছে বেস, চাইলে আমরা পাওয়ারগুলো বিয়োগ দিয়ে লিখতে পারি, মাইনাস এম স্কোয়ার, চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, এম স্কোয়ারের আগে প্লাস ছিল, মাইনাস এম স্কোয়ার হয়েছে মাইনাস এম প্লাস এম হবে, ভাগ এটাকে আমরা টু দিয়ে গুণ করে দিই, two m plus two, two দিয়ে এম কেও গুণ করতে হবে, টু দিয়ে আবার ওয়ান কেও গুণ করতে হবে, আর এখানে three m square minus one, এখানে আমরা থ্রি এম এম যোগ করলে টু এম হয়, twice m minus plus one minus m square ভাগ, এটার মতো আমরা এখানেও করি, তাহলে থ্রি সেম আছে, পাওয়ারগুলো ভাগাকারে আছে, ভাগাকারে থাকলে বিয়োগ হবে, two m plus two minus m square, চিহ্নগুলো চেঞ্জ হবে প্লাস ওয়ান।
এখানে আমরা আরেকটা লাইন লিখি, two m plus one minus m square ভাগ থ্রি, টু এবং ওয়ান যোগ করলে কত হয়? Three, two S m plus three minus m square. এটাও ভাগ আকারে আছে, এখানেও এটাও ভাগ আকারে আছে। ভাগ দুইভাবে লেখা যায়, এভাবেও লেখা যায়, এভাবেও লেখা যায়। তাহলে এখানে বেস দুটোটা সমান, ভাগের বেলায় পাওয়ার কি হবে? বিয়োগ হবে। বিয়োগ হলে চিহ্নগুলো কি হবে? চেঞ্জ হবে। প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে আমরা লিখে ফেলি তিন দুইটা থেকে একটা base, two m plus one minus m square minus two m minus three plus m square, plus m square minus m square কাটাকাটি যায়, টুয়াইস এম টুয়াইস এম কাটাকাটি যায়। এখানে থ্রি মাইনাস থ্রি থেকে প্লাস ওয়ান গেলে মাইনাস টু হয়। ইনভার্সকে আমরা নিচে পাঠিয়ে দিলে এভাবে লিখতে পারি থ্রি স্কোয়ার সমান ওয়ান বাই থ্রি স্কোয়ার মানে সিক্স না, থ্রি স্কোয়ার মানে থ্রি দুইবার গুণ, তাহলে থ্রি থ্রি কত হয়? Nine, one by nine. অনেকে এই ভুলটা করো, অনেকে দেখা যায় ফোর কিউব আছে তিন চারে বারো লিখে ফেলো, বাট এটা হচ্ছে কি রং। আমরা ফোর কিউব মানে ফোর কিউব সমান লিখতে পারি four into four into four, তাহলে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি। এই কমন বিষয়গুলো মনে রাখতে হবে। তাহলে আজকের ক্লাস আমাদের এতটুকু পর্যন্ত থাক। আমরা ধারাবাহিকভাবে পরবর্তী সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।